হ্যালো, চলে এসেছি আগের ভিডিওটার পার্ট টু নিয়ে। তোমাদের বলেছিলাম আমরা একটা জায়গায় যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে অনেক টাকা থাকে, কিন্তু তুমি তোমার টাকা ছাড়া আর কারোর টাকায় হাত দিতে পারবে না। হ্যাঁ, ঠিক ধরেছো, ব্যাংক। জানি আজকে আমার মাথাটা খারাপ হয়ে গেছে আর আমি ভুলভাল বকছি। জোকস অ্যাপার্ট, আসলে দিদির একটা দরকার ছিল তাই ব্যাংকে গিয়েছিলাম, আমি, দিদি আর আমার দিদির ছেলে। তারপর সেখান থেকে আমরা আমাদের এই এলাকার এক জাগ্রত মন্দিরে চলে গিয়েছিলাম। এই মন্দিরের সাথে না আমাদের অনেক আশা চাওয়া জড়িয়ে আছে। যাই হোক, আজ আমরা পুজো দিতে আসিনি, কিন্তু আমরা মায়ের মুখ দর্শন করে প্রণাম করে আজ বেরোবো। আর তোমরা কি এই মন্দিরের নামটা জানো? তাহলে যারা যারা এসেছো বা যারা যারা জানো তারা কমেন্টে জানাও। এই মন্দিরে এসে না আমি প্রত্যেকবার যেটা করি ঘন্টা বাজাই, তো আজকেও আমি বাজাবো। এটা আসলে মন্দিরের সব থেকে উঁচু ঘন্টা, আর এটা বাজাতে পারলে না আমি পুরো খুশি হয়ে যাই। তারপর আমরা বাইরে বেরিয়ে এসে তিনটে আইসক্রিম কিনলাম আর একটা লেস কিনলাম। তারপর আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিলাম, কারণ আমাদের প্রচুর দেরি হয়ে গেছে, অনেক দুপুর হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চোখটা কুঁচকে গেছে, কারণ ভীষণ রোদ ছিল ওই দিন। তারপরে এসে দুপুরে আমরা ভাত খেলাম, তারপর আবার সন্ধ্যাবেলা মেলার জন্য রেডি হয়ে গেলাম। So that's it for today. দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।